বিপিএল নিলামে উপস্থিত ঢাকা ক্যাপিটালসের মালিকপক্ষ। তবে রবিবার তাদের সাথে দেখা যায়নি ঢাকাই চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খানকে। তাকে ছাড়াই নিলামে বাজিমাত করেছে দলটি। নিলামের আগেই taskin ahmed, সাইফ হাসানের মতো তারকা ক্রিকেটারকে দলে ভিড়িয়ে চমক দিয়েছে ঢাকা। আর সেই ধারা অব্যাহত থাকল বিপিএল নিলামেও। দাসুন শানাকা, সাব্বির রহমান, মোহাম্মদ সাইফুদ্দিনের মতো তারকা ক্রিকেটার কিনে শক্তিশালী দল গড়েছে dhaka capitals. নিলামের আগেই সরাসরি চুক্তিতে তাসকিন, সাইফ, হেলসের পাশাপাশি পাকিস্তান ব্যাটার উসমান খানকে দলে নেয় ঢাকা। আর নিলামে শামীম হোসেন পাটোয়ারিকে কিনতে তাদের খরচ হয়েছে ছাপ্পান্ন লাখ টাকা। সাইফুদ্দিন আটষট্টি লাখ এবং মোহাম্মদ মিঠুনকে ছাপ্পান্ন লাখ টাকায় কিনেছে দলটি। এছাড়া সাব্বির রহমানকে আটাশ লাখ টাকা ও নাসিরকে আঠারো লাখ টাকায় পায় ঢাকা। নিলামে স্থানীয় ক্রিকেটার কিনতে মোট তিন কোটি আটত্রিশ লাখ টাকা খরচ করেছে ফ্র্যাঞ্চাইজিটি। আর বিদেশি ক্রিকেটারদের জন্য তারা খরচ করেছে পঁচাত্তর হাজার ডলার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
তার মধ্যে পঞ্চান্ন হাজার ডলারে লঙ্কান অলরাউন্ডার দাসুন শানাকা ও আফগান অলরাউন্ডার জুবাইদ আকবরীকে বিশ হাজার ডলারে কিনেছে ঢাকা। ফলে স্থানীয় ও বিদেশি ক্রিকেটার মিলে শক্তিশালী দল গড়েছে টিম ক্যাপিটালস। ব্যাটারদের মধ্যে অ্যালেক্স হেলস, উসমান খান কিংবা সাইফ হাসান হতে পারেন দলটির তুরুপের তাস। বিপিএলের গত মৌসুমে চট্টগ্রামের হয়ে শতক হাঁকানোর রেকর্ড আছে উসমানের। রংপুরের হয়ে একই কীর্তি আছে হেলসেরও। এই দুই টপ অর্ডার ব্যাটার এবারের আসরে ধরে রাখবেন সেই ধারাবাহিকতা, এমনটাই প্রত্যাশা থাকবে ক্যাপিটালসের। এছাড়া মিডল অর্ডারে আলো ছড়াতে পারেন মিথুন শামীমরা। ফিনিশিং রোলে ঢাকার বড় শক্তিমত্তার জায়গা হতে পারেন hard hitter batter Sabbir Rahman. এছাড়া দলটির উইকেট কিপার হিসেবে উসমান খানের পরিবর্তে দেখা যেতে পারে ইরফান শুক্কুরকে। আর ঢাকা ক্যাপিটালসে অলরাউন্ডারের ছড়াছড়ি। দাসুন শানাকা, জুবায়েদ আকবরী, সাইফুদ্দিন, নাসির হোসেন ছাড়াও পেস বোলিং অলরাউন্ডার হিসেবে ভূমিকা রাখতে পারেন তোফায়েল আহমেদ এবং আবদুল্লাহ আল মামুনও। আর পেস বোলিংয়ের নেতৃত্বে থাকবেন taskin ahmed. এছাড়াও তার সাথে দেখা যেতে পারে তরুণ বাঁহাতি পেসার মারুফ মৃধাকে। অন্যদিকে দলটির স্পিন বিভাগ সামলাতে দেখা যাবে তাইজুল ইসলামকে। তিরিশ লাখ টাকায় তাকে দলে নিয়েছে dhaka capitals. তিনি ছাড়াও আছেন বাঁহাতি স্পিনার জায়েদুল্লাহ, মইনুল ইসলামরা। তাদের দুজনকেই এগারো লাখে কিনেছে টিম ক্যাপিটালস।
গত বিপিএলে সাত দলের মধ্যে ছয় নম্বর থেকে আসর শেষ করে ঢাকা। এবার সেখান থেকে নতুনভাবে ঘুরে দাঁড়াতে চাইবে দলটি। আর সে লক্ষ্যেই শক্তিশালী দল গঠন করেছে team Capitals. Ishtiaq Mahin, Cricfrenzy.